বিএনপি যদি ওদের নেতা গুলো ঠিক করতে না পারে তাহলে আমরা ঠিক করার দায়িত্ব নিয়ে নিবো কিন্তু একদম একটা কেউ ছেড়ে দেওয়া হবে না এক লাখ ছিয়াত্তর হাজার ভোট বিএনপি পাইছে এই জোটও এক লাখ আটষট্টি হাজার ভোট পাইছে এক লাখ আটষট্টি হাজার মানুষকে প্রতিপক্ষ বানায় কেউ যদি রাজনীতি করতে চায় রাজনীতি করতে দেওয়া হবে না

মানে সন্ত্রাসী নেতা গুলাকে না ঠিক করতে পারে বিএনপির অস্তিত্ব এই দেশে থাকবে না হাঁটতেছে এটার জন্য যদি ওকে ওদের ওর গায়ে হাত তুলতে পারে তাহলে এদের ভবিষ্যৎ অন্ধকার এগুলা ধীরে ধীরে এদের অবস্থা নাই হয়ে যাবে এরা যদি এই শিক্ষাগুলা না নেয় আমি শুধুমাত্র মানে তারেক রহমান না এই জিনিসটা একদম স্পষ্ট করে বলতেছি বিএনপি যদি ওদের নেতা কর্মী ঠিক করতে না পারে তাহলে আমরা ঠিক করার দায়িত্ব নিয়ে নিব কিন্তু কেউ ছেড়ে দেওয়া হবে না এক লাখ ছিয়াত্তর হাজার ভোট বিএনপি পাইছে এই জোটও এক লাখ হাজার ভোট পাইছে এক হাজার মানুষকে প্রতিপক্ষ বানায় কেউ যদি রাজনীতি করতে চায় রাজনীতি করতে দেওয়া হবে না রাজনীতি ছুটা দেওয়া হবে বলে এবং এটাও স্পষ্ট করে বলে এই যে আট হাজার ভোটের পার্থক্য এরকম হাজারটা প্রমাণ আছে এখানে মেকানিজম করা হয়েছে আমাদেরকে ভোটে হারাইতে পারতো না ভোটে হারাইতে পারতো না ভোট কেন্দ্র আটকায় ভোট কেন্দ্র দখল করে এদের সন্ত্রাসী নেতা কর্মী সাংবাদিক সাজে এরা ভোট করে এটা করছে তারপরও আমরা একটা সুন্দর পরিবেশের জন্য আমরা মেনে নিয়ে শুভেচ্ছা শুভেচ্ছা জানায় পর্যন্ত আসছি এইটুকু সৎ সাহস দেখাইছি উদারতা দেখাইছি এখন এরা যদি এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম করায় একদম সবার নেতাগিরি ছুটে দেওয়া হবে আগেকার রাজনীতি আর নাই যে কেউ একজন এমপি হয়েছে আর ক্ষমতায় গেছে দেখে তার পায়ের নিচে থাকবে আর সে মাথায় উঠে নাচবে মাথা উঠে গেলে একদম আছাড় দিয়ে ফেলে দেওয়া হবে একদম সবাই আপনারা আপনাদের জায়গা থেকে পায়ে পাড়া দিয়ে আমরা কারোর সাথে লাগতে যাবো না কিন্তু এইরকম কার্যক্রম যদি করে একটা সাত আট দশ বছরের ছেলে একটা সাপলা কলি রিয়া ঘুরতেছে ওকে ওরা পিটাইতে দ্বিধা করে না ওকে ওরা থাপড়াইতেছে মানে কত বড় নিকৃষ্ট হয়ে গেছে এরা এবং আজকে পঞ্চগড়ে করে আসনে এরকম পঁচিশ ত্রিশটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে আমি আমার জায়গা থেকে একদম স্পষ্ট করে আপনাদেরকে বলতেছি পায়ে দিয়ে লাগবো না আমরা আমাদের সুস্থ রাজনীতি করব। কিন্তু কেউ যদি বেশি করে একদম ছাড় দেওয়ার কোন সুযোগ নেই ছুঁড় নিয়ে গেছিলো কাতের ছুঁয়ে নিয়ে কাদের ছুঁয়ে নিয়ে আমার